আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি এস আব্দুল সালাম আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা যারা পুরান ল্যাপটপ কিনতে চাচ্ছি বা কিনতে আগ্রহী বা কেনার ইচ্ছা পোষণ করতেছি, তো আমরা পুরান ল্যাপটপ অথবা কম্পিউটার কিনতে গেলে আমরা কিছু কিছু জিনিস ফলো আপ করব। যে জিনিসগুলো ফলো আপ করলে আপনি ভালো মানের একটা ল্যাপটপ অথবা ভালো মানের একটা কম্পিউটার পেয়ে যাবেন। তো এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, আশা করি আপনি যদি কোনো ল্যাপটপ বা কম্পিউটার কিনতে চান পুরান অথবা রিকন্ডিশনের যে ল্যাপটপগুলি পাওয়া যায় এগুলো যদি আপনি কিনতে চান, অবশ্যই এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনি আপনার জায়গা থেকে একটা ভালো মানের ল্যাপটপ পেয়ে যাবেন আমি আশা করি। তো চলুন আমরা দেখি কি কি জিনিস আমরা ফলো করব এই ল্যাপটপ অথবা কম্পিউটার কেনার জন্য।
ভিউয়ার্স, আপনারা যখন আপনাদের ল্যাপটপটা ওপেন করবেন বা আপনার সাল দেখতে চাবেন, তখন অবশ্যই আপনি পাওয়ার বাটনটা ক্লিক করার পরে আপনি এই যে পাওয়ার বাটনটা ক্লিক করার পরই আপনি F2 বাটনটা বারবার প্রেস করবেন যদি আপনার ল্যাপটপটা ডেল হয়। আর যদি অন্য ব্র্যান্ডের হয় তাহলে অবশ্যই আপনি ESC এই বাটনটা ক্লিক করবেন বারবার। করার পরে আপনাকে এই অপশনটা দেখাবে, আমি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে নিয়ে আসবো। তো এখানে নিয়ে আসলে আপনি এখান থেকে যাবেন সিস্টেম ইনফরমেশন, এই সিস্টেম ইনফরমেশনে আপনি ঢুকবেন। তাহলে আপনি আপনার ল্যাপটপের যে সাল, কত সালে এটা তৈরি হয়েছে, কত সালে এটা আপনার ডেলিভারি হয়েছে, সব এখানে দেখতে পাবেন। ক্লিক করার পরে দেখুন এখানে দেখতে পাচ্ছেন আপনি বায়োস ভার্সন, অর্থাৎ আপনার যে উইন্ডোজের ভার্সনটা এখানে দেখাচ্ছে, সার্ভিস ট্যাগ, আপনি সব কিছু এখানে আপনি দেখতে পাবেন। এই দেখেন ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ এটার উৎপাদন ডেট 10/24/2018 সাল। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং ডেট 10/24/2018 সাল। ওনারশিপ ডেট, অর্থাৎ এটা ওনারশিপ দেওয়া হয়েছে বা সেল দেওয়া হয়েছে 12/4/2018 সালে। অর্থাৎ এই সালটা আপনারা অবশ্যই অবশ্যই যখন আপনি নেবেন তখন এটা দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আপনারা এই ল্যাপটপটা কত সালে নিচ্ছেন এটা অবশ্যই আপনারা চেক করে নিতে পারবেন। আর অবশ্যই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কেনার সময় আপনাদেরকে এই জিনিসটা ফলো করতেই হবে, কারণ বেশি পুরানো ল্যাপটপ নেওয়া যাবে না। সর্বোচ্চ হলে 2 থেকে 3 বছর পিছনের অথবা 1-2 বছর পিছনের ল্যাপটপগুলি আপনারা কিনে নেবেন, এগুলো একটু দেখে নেবেন নেওয়ার সময়।
নিচে আপনারা যদি আরও কিছু দেখতে চান, এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে, প্রত্যেকটা অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন। মেমোরি, এইগুলি সবগুলো আপনারা এখানে পড়ে দেখবেন কোন জায়গায় কি আছে, এখানে সব কিছু দেখতে পাবেন। হ্যাঁ, আপনারা এগুলো দেখে তারপরে নেবেন। বিশেষ করে আপনারা এই জিনিসটুকু ফলো করবেন ভালো করে, এই জিনিসটা কত সালের। বাকি অপশনগুলো আমি দেখাবো স্ক্রিনে গিয়ে। তো
দেন অন্যান্য যে অপশনগুলো আপনি ফলো করবেন আমি দেখাচ্ছি। অন্যান্য অপশনগুলো আপনি ফলো করার জন্য আপনি এখানে আসবেন, ল্যাপটপ অথবা উইন্ডোজটা ওপেন করার পরে আপনি যে দিস পিসি এখানে আসবেন। এখানে আসার পরে মাউসের রাইট বাটন আপনি ক্লিক করবেন। মাউসের রাইট বাটন ক্লিক করার পরে আপনার প্রপার্টিস, এই যে দেখতে পাচ্ছেন প্রপার্টিস, এই প্রপার্টিসের উপরে আপনি ক্লিক করবেন। প্রপার্টিসের উপরে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন আপনার এখানে কি কি আছে কি কি নাই সব কিছু আপনি আপনার ল্যাপটপ বা ডেস্কটপের সব দেখতে পাবেন। যে ডিভাইস নেম এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখতে পাচ্ছি ডিভাইস নেম, প্রসেসর, আপনি কি প্রসেসর আছে আপনার প্রসেসরটা এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ইন্টেলের। এই ইন্টেলের প্রসেসরটা কিন্তু মোটামুটি ভালো মানের, অর্থাৎ আপনার এখানে কোন প্রসেসর কি ইউজ করেন সব এখানে দেখতে পাবেন। এরপর আপনার কোর i5 এখানে দেখতে পাচ্ছেন, এই যে কোর i5। এরপর এটার সিপিইউসি আপনি এখানে সব, এরপরে আছে কি আপনার 1.70 গিগাহার্টজ থেকে 190 গিগাহার্টজ পর্যন্ত আছে। এরপরে আপনি ইন্টারনাল র্যাম আছে কত, 8 GB, 8 GB RAM দেখতে পাচ্ছেন। এবার device ID, product ID, system type, এখানে কিন্তু আপনার সব কিছু দেওয়া আছে। এরপরে আপনার 64 বিট, আমরা যে বিটটা চেক করি অনেক সময়, এই যে দেখেন 64 বিট। আমরা যেমন বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করার জন্য তখন বিটের প্রয়োজন, 32 বিটের একটা অপশন আছে আর একটা 64 বিট, 64 বিটটা আমাদের এখানে। এরপর একটু নিচের দিকে আসেন, স্ক্রল করার পর দেখেন এডুকেশন, এখানে উইন্ডোজ 11 প্রো, এটা আমার এখানে ভার্সন দেওয়া আছে। এরপরে ইনস্টল কতদিনে কোন দিন করা হয়েছে তা সব কিছু এখানে ডিটেলস আপনি দেখতে পাবেন। তো এই জিনিসগুলো অবশ্যই অবশ্যই আপনি চেক আপ করে নিতে পারবেন। আপনার আর একটা জিনিস মাথায় রাখবেন, আপনি একটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আপনি ভার্সনটা যত আপডেট নেবেন, যেমন এখানে আমি আমার এটা ভার্সন কত আপনি কিভাবে বুঝবেন, এই যে এখানে দেখেন, এই যে এইটা দিয়ে কিন্তু ভার্সন বোঝা যায়। এখানে আমার এটা 8 ভার্সন, অর্থাৎ জেনারেশন যেটা বলে ভার্সন, তো এখানে জেনারেশন, সরি এখানে জেনারেশন যেটা বোঝা হয়, যেমন 8 generation, 3 generation, 5 generation, এরকম জেনারেশন। আমার এটা কি 8 জেনারেশন, এখান থেকে বোঝা যায় যে 8350 যেটা, এখান থেকে আপনি এটা দিয়ে বোঝা যায়। আপনি এই সংখ্যাটা ধরবেন সবসময়, এই সংখ্যাটা আপনি চয়েস করবেন যে এটা আপনি কি আছে। তাহলে এখান থেকে বুঝতে পারছেন এটা আমার 8 জেনারেশন। এখানে আরও অপশন আছে, আমি একবার ক্লিয়ারলি আমি দেখাই দেবো এটা কোন জেনারেশন। তো এই একটা অপশন আছে, এখান থেকে আপনি চেক করতে পারবেন। দেন এখান থেকে আমি বের হয়ে গেলাম। এরপরে আপনি যাবেন এখানে, যাওয়ার পরে আপনি এখানে এই যে রান, এখানে লিখবেন। যদি এই রানটা অটোমেটিকলি না আসে, আপনি RUN দিলে এই অপশনটা আসবে। RU যদি N দেন দেখবেন অটোমেটিকলি এখানে আসে। তো এখানে এই রানে এসে আপনি ক্লিক করবেন, করার পর আপনি এখানে উইন্ডোজটা যদি দেখতে চান তাহলে আপনি লিখবেন WINVER, আবার দেখুন WINVER, এই লেখাটা লিখবেন। প্রয়োজন আপনি লিখে নেন, এই লেখাটা লিখে আপনি ওকে ক্লিক করুন। করার পর এখানে দেখতে পাচ্ছেন উইন্ডোজের যা যা আছে সবকিছু আপনি এখানে কিন্তু দেখতে পারবেন। আপনি কোন উইন্ডোজ ইউজ করতেছেন, আপনার ভার্সন কি, এখানে উইন্ডোজ সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। তো গেল উইন্ডোজটা। এরপরে আপনি আবার আসেন এখানে সার্চ বাটনে এসে আবার রান লিখে আবার রানের উপরে ক্লিক করার পরে আপনি এখানে দেখেন আমি এখানে লিখে রেখেছি যে আমি কি কাজ করি, এখানে দেখেন DXDIAG, এই লেখাটা আপনি লিখে নেন। এটা যদি কোনো কম্পিউটার হয়, কম্পিউটারে দিলেও আপনি সব কিছু দেখতে পাবেন, একবার ডিটেলস এখানে সব কিছু আপনি দেখতে পাবেন। যদি ল্যাপটপ হয়, ল্যাপটপে আপনি টোটাল ডিটেলসটা এখানে দেখতে পাবেন। হ্যাঁ, তো আপনি এখানে লিখবেন DXDIAG, আবারও দেখেন DXDIAG, এই লেখাটা লিখবেন। লেখার পরে আপনি ওকে করে দেবেন। ওকে করার পরে একটা SMS আসবে বা একটা পপ আপ আসবে। দেখুন আমি একটু ওয়েট করুন, সরি একটু ওয়েট করবো আমরা অবশ্যই। এই দেখেন একটা পপ আপ আসছে, অনেক সময় আসতে পারে, অনেক সময় আসে না। ডিরেক্টলি এখানে আমার এসে গেছে, পপ আপ আসেনি। যদি পপ আপ আসে অবশ্যই আপনি ইয়েস করে দেবেন। হ্যাঁ, ইয়েস করে দিলে আপনার এই অপশনটা চলে আসবে। তো এখানে দেখুন আমি যেটা আপনাকে বলছি এখানে ডিটেলস, আপনি যদি কম্পিউটার হয় বা ডেস্কটপ হয় অথবা ল্যাপটপ হয় যেটাই হোক আপনি ডিটেলস এখানে দেখতে পাবেন। হ্যাঁ, কারেন্ট ডেট টাইম দেখেন আজকের ডেটটা। এরপরে কম্পিউটারের নেম, আমার কম্পিউটারের নেম কি দেখেন এখানে অপারেটিং সিস্টেম, কি অপারেটিং সিস্টেম আছে উইন্ডোজ 11 প্রো 64 বিট, দেখেন সবকিছু এখানে ডিটেলস দেওয়া আছে, ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে, সিস্টেম ম্যানুফ্যাকচারিং দেখেন ডিল, এই দেখেন লেখা আছে ডিল INC। System model, এই যে মডেল নাম্বার দেখেন আমার মডেল কি এখানে দেখেন 7490, এটা আমার এই ল্যাপটপের মডেল দেখেন, আপনি মডেল এখানে দেখতে পাচ্ছেন, বায়োস এটা আপনি দেখতে পাচ্ছেন, প্রসেসর দেখুন, প্রসেসর ইন্টেলের প্রসেসর দেখেন দেখা যাচ্ছে, হ্যাঁ? এই যে প্রসেসর ইন্টেলের প্রসেসর কোর I কত, এই যে দেখেন কোর I5, এই যে 8 জেনারেশন, এই যে এখানে দেওয়া আছে 8, হ্যাঁ। এরপরে ওখানে যা দেখছেন এখানে কিন্তু সেম টু সেম দেখা যাচ্ছে, কিন্তু এভাবে দেখা যাবে। এখানে দেখেন, এই যে মেমোরিটা এখানে দেওয়া আছে, পেজ 5 এটা এখানে দেওয়া আছে। এরপরে আপনি আরও যদি ডিটেলস দেখতে চান নেক্সটের উপরে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করলে আপনি এখানে দেখবেন নেম ইন্টেল ইউএসডি গ্রাফিক্স, আপনি এগুলো 620 গ্রাফিক্স আপনি দেখতে পাবেন। এরপরে আপনি ইন্টেল কর্পোরেশন, এরপরে আপনার চিপ টাইপ কি গ্রাফিক্স ফ্যামিলি, আপনি এখানে ডিটেল দেখতে পাবেন। এই যে আপনি 4163 MB total memory, এরপর ডিসপ্লে মেমোরি আছে কত 128 MB, share memory কত 4035 MB। এখানে আমি ডিটেলস দেখতে পাবেন। এই যে এখানে দেওয়া আছে দেখুন ভার্সন, মেইন ড্রাইভ, ড্রাইভের ভার্সন, হ্যাঁ এটা ড্রাইভের ভার্সন এইটা, মানে ডেট এইটা, এগুলি আপনি এখানে ডিসপ্লে দেখতে পাবেন। এরপর আবার নেক্সটে যান, এখানে আরো কিছু দেখা আছে। এখানে নেম স্পিকার, স্পিকারের কি আছে এগুলো এখানে দেখতে পাচ্ছেন, এভাবে ডেট আকারে দেওয়া আছে। আবার নেক্সটে যান, যাওয়ার পর আপনি এগুলো পড়ে দেখবেন, অবশ্য পড়ে পড়ে দেখতে পাবেন এই যে USB device, PS2 device, এখানে কি আছে সব কিছু আপনি পড়ে দেখবেন, অবশ্যই আশা করি বুঝতে পারবেন। তো এখান থেকে বের হয়ে গেলাম। এটা যদি দেখার পরে আপনি আরও একটা অপশন আছে আপনি দেখতে পাবেন, তা হলো গিয়া আপনি এইখানে আবারও যান, যাওয়ার পরে আপনার মেমোরি কতটুকু ইউজ হয়েছে, আপনার ডিস্ক কতটুকু আছে, কতটুকু ইউজ হয়েছে, তাও আপনি এখানে সম্পূর্ণভাবে দেখতে পাবেন। তো এখানে গিয়ে আপনি মাউসের রাইট বাটন ক্লিক করার পরে আপনি এখান থেকে যাবেন আপনি মোর অপশন। অত অবশ্যই ইতে আপনারা যারা উইন্ডোজ 10 ইউজ করেন তারা সরাসরি দেখতে পাবেন, আর যারা 11 আছে তারা এই মোর অপশনে গিয়ে এই জিনিসটা আপনি দেখতে পাবেন। এই যে ম্যানেজ অপশন দেখতে পাচ্ছেন, এই যে ম্যানেজ, এই ম্যানেজ অপশনটা আপনি ক্লিক করেন। ম্যানেজ অপশনে ক্লিক করার পরে আপনি এখানে যাবেন স্টোরেজ, এই যে নিচে দেখতে পাচ্ছেন স্টোরেজ, স্টোরেজ পরে ডিস্ক ম্যানেজমেন্ট, হ্যাঁ ডিস্ক ম্যানেজমেন্ট এখানে ক্লিক করুন। করার পর আপনি দেখতে পাবেন আপনি ডিস্ক কতটুকু ইউজ করছেন, টোটাল কতটুকু ইউজ করছেন, কতটুকু সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। দেখুন আমার টোটাল হচ্ছে 238.46 জিবি। এর ভিতরে আপনার হেলথ 100, আপনার সি ড্রাইভ আছে কতটুকু, এখানে দেখেন নেক্সট স্টেজে রয়ে গেছে। তারপর নিউ ভলিউম এখানে আমার কতটুকু আছে ডিটেলস কিন্তু এখানে দেখতে পাবেন আপনি কি কি ইউজ করছেন, কতটুকু ইউজ করছেন, এখানে ডিটেলস দেখতে পাবেন। তো এগুলি দেখে নেবেন, আশা করি দেখলে আপনি এরকম বুঝতে পারবেন।
এরপরে আপনি আর একটা অপশন আছে আপনার, এই যে টাস্ক বারের উপরে এখানে মাউস রেখে, এখানে হ্যাঁ যে কোনো এক জায়গায় রাখলেন আপনি, এখানে মাউস রেখে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে আপনি টাস্ক ম্যানেজার, এই যে একটার উপরে টাস্ক ম্যানেজার উপরে ক্লিক করুন। করার পরে এখানে দেখেন আপনার কোনটা কতটুকু ইউজেস তার সব কিছু দেখতে পাবেন। এটা যেহেতু আমি উইন্ডোজ 11 ইউজ করছি, এই ক্ষেত্রে মেনু বারটায় এই বরাবর আপনার দেখা যাচ্ছে। হ্যাঁ, আর যারা আপনার উইন্ডোজ 10 ইউজ করেন তাদেরকে আপনি হরাইজন্টালি উপরে দেখা যাবে, এখানে ভার্টিক্যালি আছে, আপনার উপরে হরাইজন্টালি দেখতে পাবেন। তো এখানে দেখুন আপনার আমি যেটা কাজ করতেছি রানিং এটা দেখাচ্ছে। এখান থেকে আপনি একটা অপশন নিচে যান, এখানে ক্লিক করুন, করার পরে এই যে দেখুন আপনি কোনটা কতটুকু ইউজ করছেন, কত পার্সেন্ট ইউজ করছেন, সব ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। হ্যাঁ, সিপিইউ আপনার ইন্টেল, এখানে দেখতে পাচ্ছেন আশা করি কোনটা কতটুকু ইউজ হচ্ছে, যে ইন্টেলের আর প্রায় TM5, ঠিক আছে, এই যে 8 জেনারেশনের সিপিইউ 1.70 গিগাহার্টজ। এই সিপিইউ কতটুকু ইউজ হচ্ছে, মেমোরি কতটুকু ইউজ হচ্ছে, ডিস্ক কতটুকু ইউজ হচ্ছে, এই যে এখানে ডিটেলস। এরপরে আরো যদি কিছু দেখতে চান এখানে আছে, এগুলি আসলে আর দরকার হয় না, যেগুলি আছে বাড়তি এগুলি আর প্রয়োজন হয় না, এগুলি আপনার আলাদা অপশন, এগুলো দেখার দরকার নেই। আপনি এখানে এইটা দেখতে পাবেন, এই যে এখানেও দেওয়া আছে, কোনটা কতটুকু ইউজ হচ্ছে এই জায়গায় দেখা যাচ্ছে। রান নিউ টাস্ক কতটুকু ইউজ হচ্ছে, সিপিইউ যেটা, এরপরে মেমোরি 56% ইউজ হচ্ছে, ডিস্ক কত 17% থেকে 14% এরকম দেখা, কোনটা কতটুকু ইউজ হচ্ছে এখানে দেওয়া যাচ্ছে। তো এই সব কিছু আপনি ডিটেলস চেক করার পরে তো ভিউয়ার্স, আমরা যারা মনিটরটা চেক করতে চাচ্ছি, অর্থাৎ এই মনিটরটা কেমন আছে এটা দেখার জন্য এবং এটার কিবোর্ডটা কেমন আছে এটা দেখার জন্য আমরা গুগলে যাব। গুগলে গিয়ে আমরা সার্চ করব মনিটর টেস্ট। এই দেখুন লেখা আসছে মনিটর টেস্ট। আপনি মনিটর টেস্ট লিখে এন্টার করেন। এন্টার করার পরে আপনার একটা ফার্স্ট অফ অল একটা ওয়েবসাইট আসবে, এখানে আপনি ক্লিক করুন। মনিটর লিখে আপনি এন্টার করার পরে আপনার এবার একটা ইন্টারফেস আসবে। তো এখানে আপনি দেখুন, আমি এটা ক্লোজ করে দেবো। ক্লোজ করে দেওয়ার পরে আপনি কি কি টেস্ট করতেছেন সব এখানে দেখতে পাচ্ছেন। তো আমি স্টার্ট টেস্ট করতে পারি অথবা ভিউ স্টেপ গাইড আমি এখানেও করতে পারি। আমি স্টেপ গাইড আকারে দেখতেছি এখানে কি কি করতে হবে আপনি এখানে দেখতে পাবেন। হ্যাঁ, আপনি কিভাবে টেস্ট করবেন এই বিষয় নিয়ে এখানে একটু গাইড আকারে দেওয়া আছে, আপনি এটা পড়ে তারপর আপনি দেখে নিন। তারপর আমি চেক করা শুরু করছি। দেখুন আমি চেক করতেছি। তো আপনার কালার 13টা টেস্ট করতে পারবেন এখানে দেখুন প্রত্যেকটা দেওয়া আছে। এখানে মাউস রাখলে আপনি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা দেখতে কি আপনি চেক করতে পারবেন, কীভাবে চেক করতে পারবেন, এই গাইডলাইন ফলো করে আপনি চেক করবেন। ফার্স্ট অফ অল এখানে টেস্ট প্যাটার্নটা ঠিক আছে কিনা আপনি এটা দেখতে পাচ্ছেন। দেন 2 নম্বরে যদি আসি আমি, দেখুন এখানে কিন্তু আমি মাউস ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা চেঞ্জ হচ্ছে। এখানেও বিস্তারিত লিখে দেওয়া আছে কি কি এখানে টেস্ট করবেন। Check if there are any different pixel on the monitor, এখানে অন্য কোনো পিক্সেল বা অন্য কিছু আছে কিনা এটা এখানে দেখা যাবে যদি থাকে। তাহলে এটা ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার দেখতে পাবেন। এখানে দেখুন যে রেড রূপে দেখবেন, এরপরে একটা কালার আছে, একটা কালার, প্রত্যেকটা কালার আপনি এখানে টেস্ট করে দেখতে পাবেন। স্ক্রল করলেই দেখতে পাচ্ছেন যে 9 নম্বরে আমি আসছি। এরপরে আপনি এখানে কোনো এই লেখার ভিতরে কোনো মিস্টেক আছে কিনা আপনি দেখতে পাবেন চেক করে। এখানে এই একটা অপশন আছে দেখতে পাবেন, এই আপনার মনিটর আছে। এরপর আছে বা 13 নম্বর দেখুন আপনার রেসপন্স টাইম, রেসপন্স টাইম কি আছে তাও এখানে আপনি দেখতে পাবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনাকে ধরা পড়ে যাবে। আশা করি এটা বুঝছেন। এরপর আপনি চেক করবেন কিবোর্ড, কিবোর্ডটা কিভাবে চেক করবেন, এখানে লিখুন কিবোর্ড টেস্ট, কিবোর্ড টেস্ট লিখে কিবোর্ড টেস্ট লিখে ইন্টার দিলে আপনি ফার্স্ট অফ অল যে ওয়েবসাইটটা আসে এখানে আপনি ক্লিক করুন। করার পরে আপনি প্রত্যেকটা কিবোর্ডে আপনি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে হোয়াইট হয়ে আসছে। এখানে আমার এইটা সিলেক্ট করার পরে আপনি এগুলো প্রত্যেকটা টেস্ট করে সাথে সাথে সাদা হয়ে যাবে। যদি সমস্যা থাকে ওই কিবোর্ডটা যদি এখানে আপনি দেখতে পারবেন যে আপনার কোনো আপনি দেখতে পারবেন, এখানে অপশন আপনি এখানে দেখতে পাবেন, ক্লিক করে আপনি চেক করে নেবেন। আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি যে ওটা কীভাবে চেক করেন। আমি একটা বাটনে ক্লিক করে দেখতে পারবেন। আমি এখানে মানে আনুমানিক আমি ক্লিক করতেছি, তো আমি আসলে সিরিয়াল ওয়াইজ করতেছি না। তারপরও দেখুন আপনি এভাবে কাজ করবেন, যদি সবগুলি বাটন কাজ করে তাহলে আশা করি আর কোনোটা বাকি নেই। এভাবে আপনি আশা করি পারবেন। আপনি এগুলো চেক করে আপনি দেখে নেবেন, এভাবে দেখে আপনি একটা অপশন দেখে নেবেন। তো আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি। এভাবে চেক করে নিন। তো এই যে কটা অপশন আমি আপনাকে দিছি, এই অপশনগুলো যদি আপনি চেক করে একটা ল্যাপটপ কিনে নেন, আশা করি 100% একটা ভালো মানের ল্যাপটপ আপনি পাবেন। যদি সেকেন্ড হ্যান্ডও নেন অথবা যেগুলো আমরা রিকমেন্ডেশন যেটা বলি ওটা যদি হয়, আপনি মোটামুটি একটু ভালো মানের ল্যাপটপ আশা করি আপনি পাবেন ইনশাআল্লাহ। তো আমি আবারও রিকোয়ারমেন্ট করবো, তাহলে কি আপনি অবশ্যই যখন কিনবেন সালটা যেন কাছাকাছি, যেমন আর এখন 24 সাল চলতেছে, আপনি 23 সালের ল্যাপটপটা নিলেন অথবা 22 সালের, এর উপরে যাবেন না। তাহলে কি হবে, ওই ল্যাপটপটা দেখা গেছে অনেকদিন ইউজ হয়ে যাবে। অনেকদিন ইউজ হওয়ার পরে আপনি ল্যাপটপটা নিয়েছেন, তাহলে এই ক্ষেত্রে একটু নর্মাল হওয়াটাই স্বাভাবিক। তো এই ক্ষেত্রে আমি রিকমেন্ডেড করবো আপনাকে অবশ্যই সালটা আপনি একটু কাছাকাছি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনি ভালো মানের একটা ল্যাপটপ বা কম্পিউটার পাবেন। তো আমার ল্যাপটপটা আপনার 2018 সালের, আমি আপনাকে ফার্স্টেই বলেছি, ওখানে আমি দেখিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন, আবার প্রয়োজন একটু টেনে দেখে নিন। তো ঠিক আছে, আজকে ভিডিও আমি এ পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য যে কোনো একটা ভিডিওতে। আর যদি আপনাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা আমাকে মেসেজ করতে পারেন অথবা মেসেজে বলতে পারেন যে এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, বা যদি জানার থাকে বা অথবা কোনো যদি প্রশ্ন থাকে আপনি করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।